আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে ন্যাপডাস 500 মিলিগ্রাম ঔষধ যা তৈরি করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল। এসকেএফ ফার্মাসিউটিক্যালের তৈরি এই ন্যাপডাস 500 মিলিগ্রাম ঔষধটি ডাক্তাররা কেন একজন রোগীকে প্রেসক্রিপশন করে থাকে, অর্থাৎ এই ঔষধটির কী কী উপকারিতা রয়েছে, কোন কোন ক্ষেত্রে এই ঔষধটি খাওয়া যাবে এবং এই ঔষধটি খাওয়ার ক্ষেত্রে কী সতর্কতা অবলম্বন করতে হবে এবং কি কি সতর্কতা জেনে এই ঔষধটি সেবন করতে হবে, কতদিন এই ঔষধটিকে সেবন করা যাবে এবং এই ঔষধটি সহজভাবে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও না টেনেই দেখুন। ন্যাপডাস 500 মিলিগ্রাম তৈরি করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল। এই ওষুধটি মূলত ন্যাপ্রক্সিন সোডিয়াম দ্বারা তৈরি। ন্যাপ্রক্সিন গ্রুপের এই ওষুধটি এসকেএফ ফার্মাসিউটিক্যাল নামকরণ দিয়েছে ন্যাপডাস 500 মিলিগ্রাম। এটি মূলত একটি ব্যথার ঔষধ। শরীরে পেট ব্যথা বাদে শরীরের যত প্রকার ব্যথা রয়েছে সেই সকল প্রকার ব্যথা কমাতে এই ঔষধটি ডাক্তাররা একজন রোগীকে পরামর্শ দিয়ে থাকে। এই ঔষধটি মূলত আমাদের শরীরের হাত পা ব্যথা, পায়ে ব্যথা, শরীর ব্যথা, পিঠে ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথা অথবা শরীরের নানা কারণে বিভিন্ন অ্যাক্সিডেন্টরত কারণে বিভিন্ন ব্যথা, সেই সকল ব্যথা এবং হাড়ের ক্ষয়ের কারণে যে সকল ব্যথা অথবা দাঁতের ব্যথার ক্ষেত্রেও, মাথা ব্যথার ক্ষেত্রেও আমাদের এই ওষুধটিকে ডাক্তাররা এই ঔষধটি প্রেসক্রিপশন করে থাকে। ন্যাপডাস 500 মিলিগ্রাম ঔষধটি মূলত আমাদের শরীরের সকল ব্যথা এবং জয়েন্টের ব্যথা এবং সকল প্রকার পেন রিলিফ করতে খুবই দ্রুত এবং কার্যকারী একটি ঔষধ। অন্যান্য ব্যথার ওষুধের তুলনায় এটি একটি ট্যাবলেট সেবন করলে 24 ঘন্টা পর্যন্ত এটি আমাদের শরীরে কাজ করতে থাকে। তবে এই ঔষধটি খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এবং কিছু সতর্কতা জেনে এই ঔষধটি সেবন করতে হবে। এই ওষুধটি সেবন করতে যে সকল সতর্কতা রয়েছে তা হলো, এই ঔষধটি অবশ্যই ভরা পেটে সেবন করতে হবে এবং ওষুধটি সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এই ওষুধটির কিছু সাইড এফেক্ট রয়েছে, যদি আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া খান তাহলে বিভিন্ন সাইড এফেক্ট দেখা দিতে পারে। এই ঔষধটি যেই সকল সাইড এফেক্ট দেখা দেয় তা হলো, মূলত অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু রোগীর এই ওষুধটি সেবন করার পর হাত পা, শরীর বা চেহারার বিভিন্ন অংশ বা পায়ে ফুলে যায় অথবা পানি এসে যায়। তাছাড়া কিছু কিছু জনের দেখা যায় এই ওষুধটি সেবন করার পর ঠোঁট ফুলে যায় বা বিভিন্ন অ্যালার্জি দেখা যায় এবং গর্ভাবস্থায় এই ওষুধটি সেবন করা একদমই উচিত নয় এবং গর্ভাবস্থায় সকল প্রকার ব্যথার ওষুধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন এবং কিডনি রোগীদের এবং লিভারের সমস্যা রয়েছে এমন রোগীদের এই ওষুধটি সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই সেবন করা উচিত নয়। কখনো যদি এই ওষুধটিকে আপনাদেরকে ডাক্তার দিয়ে থাকে, সেই সকল রোগী যাদের কিডনি, লিভার এবং গর্ভাবস্থা রয়েছে তারা অবশ্যই ডাক্তারকে দ্বিতীয়বার বলে নেবেন যে আমি গর্ভাবস্থা অথবা প্রেগনেন্ট অথবা বিভিন্ন সমস্যা রয়েছে।
ন্যাপডাস 500 মিলিগ্রাম, যার প্রতিটি ট্যাবলেটের মূল্য 14 টাকা এবং একটি পাতা 6টি ট্যাবলেট থাকে যার মূল্য 84 টাকা, যা বাজারের প্রায় সকল ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ঔষধটি ক্রয় করার পূর্বে ওষুধের এক্সপায়ার ডেট দেখে ক্রয় করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।